মেকআপ, মেকআপ, মেকআপ। মেকআপের পরে এরকম এখন একটা ভাইরাল একটা ট্রেন্ড চলছে, সেটা হলো মেহেদি দিয়ে। তো মেহেদি দিয়ে নাকি লিপস্টিক দিলে নাকি সেটা অনেকক্ষণ পর্যন্ত থাকে। আর তুমি লিপ গ্লস দিলে তার কোনো কথাই নেই। এই কালারটা তোমার অনেক সুন্দর লাগবে। আর এই কালারটা ইদানিং অনেক চলতেছে। যেদিকে তাকাই সেদিকে দেখি যে মেহেদি দিয়ে ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করা হচ্ছে। তাই আমি এখন এটা অ্যাপ্লাই করে ফেলবো। তো প্রথমত যেটা করতে হবে, আমি অনেক কষ্টের পর আমি একটা এই মেহেদি খুঁজে পেলাম যে আমার কাছে মেহেদিগুলো ছিল কিনা আর মেহেদিগুলো কোথায় রাখছি, কারণ যেহেতু আমার ঘরে থাকে না, এই জিনিসগুলো দেখলে সবাই একটু হাতাহাতি করে। তো মনে করছিলাম শেষ হয়ে গেছে। কোনো এক কর্নারে গিয়ে দেখি আমার এই মেহেদিটা ছিল। তারপর ভাবলাম যে এই মেহেদিটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি এটা আমার ঠোঁটে দিব। তো কোরিয়ান আপুরা কিন্তু এখন দেখি মেহেদিটাকে এটা ভালো করে অ্যাপ্লাই করতেছে, মানে তাদের এটা ভালো একটা ট্রেন্ড চলতেছে। তো যাই হোক, সেটা এখন আমি দিব ঠোঁটের মধ্যে আর ফেসের মধ্যে অ্যাপ্লাই করে ফেলবো। এখন আমি আমার ঠোঁটের মধ্যে আমার মেহেদিটা অ্যাপ্লাই করে ফেললাম। লিপস্টিক যেভাবে অ্যাপ্লাই করে সেম ওইভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করতেছি যে দেখি অতটা সুন্দর হয় কি না, আমি পারি কি না। তাই হলো শুরু করে দিলাম আমি লিপস্টিকের মতো করে মেহেদিটা দিচ্ছি। মেহেদিটা কিন্তু অনেকটা দিন হয়ে যাওয়ার পরও একটু মানে টাইম মানে চাপ দিয়ে দিতে একটু কষ্ট হচ্ছিল। আর মেহেদি যেহেতু একটু কিন্তু হাতটা একটু অন্যরকম লাগছে, যদি শেপটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু অন্যদিকে রংটা ভরে যাবে, তখন আর ঠোঁটের শেপটা কিন্তু থাকবে না। তাই একটু সাবধানতা অবলম্বন করে ঠোঁটে অ্যাপ্লাই করতে হবে। দেখো আমি কিন্তু খুব সুন্দর করে ঠোঁটে অ্যাপ্লাই করে নিচ্ছি, একটু স্লোলিভাবে দিচ্ছি যেন খুব ভালোভাবে আমার ঠোঁটে বসে, আর এখানে যেন কোনো সাদা না থাকে। প্রত্যেকটা মানে এই ঠোঁটে আনাচে কানাচে সব জায়গায় যেন কালারটা চলে আসে। তারপর আমি ঠোঁটের মধ্যে লিপস্টিক যেভাবে ম্যাশ করা আমি সেরকম করে ম্যাশ করার চেষ্টা করতেছি। এরকম ম্যাশ করার পর দেখে আবার ভরে যায়, এখন আর কিছুই করার নাই, তাই আবার ভালো করে ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করে ফেললাম। আর দেখতে কিন্তু একটু ব্ল্যাক ব্ল্যাক কালার চলে আসছে। তো যাই হোক, আমি কিন্তু মেহেদিটা ভালো করে দিয়ে নিচ্ছি ঠোঁটের এই পাশ ওই পাশ। দেখি ফাইনালি পরে আমার রেজাল্টটা কেমন হয়, কালারটা কেমন হয়। কিন্তু বিশ্বাস করো ভাই, কে যে বলছিল আমাকে দিতে, আমি দেওয়ার পর দেখি আমার ঠোঁটে মনে হয় ইচ্ছা মতো একটু জ্বালা পোড়া জ্বালা পোড়া শুরু করতেছে। তো জ্বালা পোড়া করলেও কোনো সমস্যা নাই, যদি এরপরে যদি ভালো কিছু রেজাল্ট পাই তাহলে তার কোনো কথা নাই। তো যাই হোক, 5 থেকে 10 মিনিট মতো আমি রাখার চেষ্টা করব। তো 5 থেকে 10 মিনিট পর রাখার পরে আমার ফাইনাল রেজাল্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিব। এখন যেটা করতে হবে, আমি এই ফেসের মধ্যে দিয়ে দিব একটু কোরিয়ান আপুরা দেখো না ফেসের মধ্যে কীরকম তিল্লি ব্রাউন স্পটের মতো দিচ্ছে, তো আমি সেরকম ব্রাউন স্পটের মতো আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। দেখি সেই স্পটটা হলে আমাকে কেমন লাগে। তো কোরিয়ানরা দেখি এখন নতুন করে এরকম স্পট বসাচ্ছে ফেসের মধ্যে এক সাইডে। আমি এখন ফেসে এক সাইডে স্পট বসাবো। তো স্পটটা বসানোর পর দেখতে কিন্তু ভালো লাগতেছে, কিন্তু এইভাবে বসালে নাকি ফেসটা ভালো লাগে। আর আমি বলি যে এটা আমাদের বাঙালি আপুদের, কারণ আমার ফেসেও কিন্তু এরকম পিগমেন্টেশন আছে, যেরকম মেস্তা বলে, তো এটা ফর্সা স্কিনে কিন্তু সবারই থাকে। ভাই এত মেস্তা মুখে নিয়ে তার মধ্যে আবার শখ হইলো কোরিয়ানদের মতো এরকম স্পট পরার। বলেন কি বাঙালিরা আসলে ভূতে কামড়ায়, এটাই হলো নিয়ম যে সুখে থাকলে ভূতে কিলায়। আমার অবস্থা তাই হয়েছে যে আমার এখন সুখে থাকলে ভূতে কিলাইতেছে। আমার ফেসে এমনিতে অনেকটা স্পট, তার মধ্যে এখন আমি আবার মেহেদি দিয়ে স্পট বানাইতেছি, বলেন তো কি একটা অবস্থা। আসলে কি আর বলবো, কিছু বলার নাই। তারপরে জানেনই তো যেহেতু মেকআপ করি, এক একজনের লুকটা দেখে আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি এটাকে বাতাস দিয়ে শুকানোর চেষ্টা করতেছি। তো আমার কেন আমি একটু ফ্যান ছাড়তে গেলে কেমন একটু শীত, শীত লাগে, তার জন্য আমি হাত দিয়ে দিই। তারপর এটাকে আমি ১০ মিনিটের মতো রাখবো, ১০-১০-২০ মিনিটের মতো রাখার পর এখন আমাকে যেটা করতে হবে, আমার সেই মেহেদিটা কিন্তু শুকায়া গেছে, দেখতেই পাচ্ছ। আমি হাত দিয়ে কিন্তু এটাকে ইয়া করতেছি, মানে ঠোঁটটাকে ভালো করে করার পর দেখি মেহেদিটা কেমন হয়ে যেতেছে। তো দেখি যে হালকা একটু অরেঞ্জ কালার আসছে, আসলে কিন্তু ভালো লাগছে অরেঞ্জ কালারটা। এখন এটাকে দেওয়ার পর এখন আমার যেটা করতে হবে, এখানে আমি আমার টিস্যুটা দিয়ে এখানে ক্লিন করে নিচ্ছি। ক্লিন করব, ক্লিন করার পর যদি আমি এখানে লিপ গ্লস দিই, এটা নাকি অনেক সুন্দর লাগে, আলাদা করে কোনো কিছু লাগে না। লিপ গ্লস বলতে হালকা তুমি একটা ভ্যাসলিন দিতে পারো, একদম হোয়াইট কালার, তোমার লিপটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগবে। কিন্তু বিশ্বাস করো, আমার এখানে ঠোঁট জ্বলে পড়ে অবস্থা ছাই হয়ে যেতেছে, মনে হইতেছে ঠোঁট যেমন ফুলে যাচ্ছে এরকম এরকম মনে হচ্ছে। মনে হয় ঠোঁটের মধ্যে কোনো বোধ পাচ্ছি না, মানে ঠোঁটের সাথে ঠোঁট মিলাচ্ছি, কেমন যেন লাগতেছে, ভার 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 মনে হচ্ছে। কিন্তু হাজার কষ্টের পরে যদি কিছু ভালো দেখতে চাই, ভালোই লাগে, কিন্তু খারাপ লাগে না। তো দেখো কত সুন্দর একটা ব্রাউন ব্রাউন কালার চলে আসতে। তারপরে এখন আমি যেটা করব, আমি এখানে লিপ গ্লস অ্যাপ্লাই করে ফেলবো। লিপ গ্লস অ্যাপ্লাই করার পর তোমরা দেখো যে আমার ঠোঁটটা কত সুন্দর হয়ে গেছে। আসলে খারাপ কিন্তু হয় নাই, ভালো লাগতেছে। তো এখন আমার ফেসটাকে আমি দেখবো যে আমার ফেসের অবস্থা কী হয়। দেখো লিপ গ্লসটা কত সুন্দর হয়ে গেছে। এখন ফেসের যে প্রিপারেশন আমি ব্রাউন তিল বানাতে চাচ্ছি, এখন সেটাকে আমি এখন মুছে ফেলবো, দেখি সেটার অবস্থা কি। একটা তো করে তোমাদেরকে দেখাইলাম, এখন আরেকটা যদি করতে পারি তাহলে তার কিছুই নাই। তো আমি এখন আবার সেই ওয়েট টিস্যুটা নিলাম, নিয়ে আমি এটাকে ভালো করে আমি ক্লিন করার চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছ এই যে আমি এখানে ক্লিন ক্লিন করতেছি, সব উঠে যাচ্ছে। ওঠার পর এখন আমার মেহেদিটা কিন্তু এখানে কিছুটা মানে অনেকটা উঠে গেছে, আর হালকা হালকা একদম হালকা হালকা একটা স্পট কিন্তু আমার ফেসে পড়ে গেছে। দেখো আমার মেহেদিটা উঠে গেছে, আর এই যে দেখো স্পট পড়ে গেছে, হালকা ব্রাউন ব্রাউন একটা স্পট পড়ে গেছে। আর স্পট পড়ার পর দেখো কি একটা অবস্থা হয়ে গেছে, এই দেখো পুরো স্পট হয়ে পড়ে গেছে। কিন্তু আসলে দেখতে খারাপ লাগে নাই, ভালোই লাগতেছে। কিন্তু আমরা তো বাঙালি, বুঝো না, সুখে থাকলে ভূতে কিলা, এরকম একটা অবস্থা হয়েছে। যাই হোক।